কম খরচে সস্তায় আমি যেভাবে বাসায় faluda তৈরি করে নিই, বাসার তৈরি এই ফালুদাটা কিন্তু রেস্টুরেন্টের থেকে অনেক বেশি Testy হয়ে থাকে। আর বাসার তৈরি যে কোনো খাবারই অনেক বেশি Testy হয়ে থাকে, কারণ এখানে আমরা আমাদের পছন্দ মতো ইনগ্রিডিয়েন্টসগুলো ইচ্ছে মতো দিতে পারি। খুব সহজভাবে আপনাদেরকে faluda তৈরি করে দেখাচ্ছি। এভাবে একবার তৈরি করলে রেস্টুরেন্ট থেকে আর কখনোই faluda কিনে খেতে ইচ্ছে করবে না। faluda তৈরির জন্য আলাদা আলাদা ইনগ্রিডিয়েন্টসগুলো জোগাড় করা একটু কঠিন কাজ, তাই কাজটাকে একটু সহজ করার জন্য আমি বাজার থেকে এরকম একটা faluda মিক্সের প্যাকেট কিনে এনে এটা দিয়েই সহজভাবে ফালুদাটা তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি 1 লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে আগে একটু জাল করে নিয়েছি। এখন এই ফুটন্ত গরম দুধের মধ্যে faluda মিক্সের ভিতরে যে বড় প্যাকেটটা রয়েছে সেই প্যাকেটটা কেটে পুরো প্যাকেটটা এর মধ্যে দিয়ে নিচ্ছি। হাঁড়িতে এই প্যাকেটের ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করে দিয়েই নেড়ে দিতে হবে। তারপর এটাকে চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ পরপর নেড়ে নেড়ে জাল করে নিব আমি 6 থেকে 7 মিনিটের মতো। এরই মধ্যে দেখুন এগুলো কিন্তু কিছুটা সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে এই ফালুদাটাকে অনেক বেশি Testy করার জন্য এর সাথে অ্যাড করে দিচ্ছি 3 টেবিল স্পুনের মতো কনডেন্স মিল্ক। এটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এরপর এটাকে নেড়ে নেড়ে আরও কিছুক্ষণ জাল করে নিব। যখন নুডলস আর সাবুদানার মিশ্রণটা এভাবে সিদ্ধ হয়ে আসবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। যখন পানির ভিতরে এভাবে বলক চলে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাবুদানা। সাবুদানাটাকে হাঁড়িতে ঢেলে দিয়ে সাথে সাথে এটাকে নেড়ে দিতে হবে, নইলে কিন্তু এটা হাঁড়ির তলায় লেগে যেতে পারে। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে বারবার নেড়ে এটাকে আমি সম্পূর্ণ সিদ্ধ করে নিব। এই তো দেখুন আমার সাবুদানাটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে, মানে এর ভিতরে সাদাটে ভাবটা অনেকটাই কমে এসেছে। এ পর্যায়ে আমি এই সাবুদানাটাকে চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারের উপরে ঢেলে দিচ্ছি। আর সাবুদানাটা যাতে ঝরঝরে থাকে এজন্য উপর থেকে সামান্য কিছুটা ঠান্ডা পানি অ্যাড করে দিচ্ছি। এখন এই সাবুদানাকে একটা সাইডে রেখে এটাকেও সম্পূর্ণ ঠান্ডা করে নিচ্ছি। faluda মানেই হচ্ছে নানা রকমের ফলের সমাহার। আপনারা আপনাদের পছন্দ মতো ফলগুলো কেটে নেবেন। faluda ব্যবহারের জন্য আমি এখন কিছু ফল কেটে নিচ্ছি। এখন আমি ফালুদাটাকে পরিবেশন করব, তাই প্রথমেই সিদ্ধ করে রাখা সেই সাবুদানাটাকে দুধের মিশ্রণের সাথে ঢেলে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন একটা বাটিতে প্রথমেই যে দুধ সাবুদানা মিশ্রণটাকে তৈরি করে রেখেছি সেখান থেকে কিছুটা দিয়ে নিচ্ছি। তারপর কেটে রাখা কিছু ফ্রুটস থেকে দিয়ে নিচ্ছি।
আমি কিছু রেড কালার আর গ্রিন কালারের জেলও অ্যাড করছি, এটা দেখার সৌন্দর্যের জন্য। আবার সেই দুধ সাবুদানার মিশ্রণ থেকে কিছুটা দিয়ে নিচ্ছি। এই সাজিয়ে নেওয়াটা কিন্তু একান্তই আপনার ঐচ্ছিক ব্যাপার, আপনি যেভাবে সাজাতে পছন্দ করেন সেভাবেই সাজাতে পারবেন। সবশেষে উপর থেকে কিছুটা আইসক্রিম দিয়ে নিচ্ছি। দেখুন তো, এই faluda টা দেখতে যেমন অনেক আকর্ষণীয় লাগছে, তৈরি করাও সহজ, খেতেও অসম্ভব মজার। অবশ্যই বাসায় তৈরি করবেন। আর রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আর এরকম নিত্য নতুন সহজ রেসিপিগুলো আমার পেজে দেখতে চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।